নমস্কার, Calcutta News আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য, শুরু করছি আপনার কথা। আপনার কথায় আজ আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী। স্নেহাশীষ দা, স্বাগত আপনাকে। স্নেহাশীষ দা, অনেক কিছু জানার রয়েছে, মানুষের প্রচুর প্রশ্ন রয়েছে আপনার কাছে। প্রথম প্রশ্ন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তীর কাছে, পরিবহন মন্ত্রী হিসেবে কতটা চ্যালেঞ্জিং?
এটা ভীষণ চ্যালেঞ্জিং একটা কাজ। তার কারণ হচ্ছে পরিবহন বিষয়টা একেবারে মানুষের দুয়ার পর্যন্ত সম্প্রসারিত আছে, অর্থাৎ প্রতিদিন আমাদের পরিবহনের কোনো না কোনো মাধ্যমকে আমাদের ব্যবহার করতে হয়, কারণ আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়, আমাদের কর্মসূত্রে যেতে হয়, বিভিন্ন কারণে যাতায়াত করতে হয়। তার মানে রাস্তায় নামলেই পরিবহনের সাহায্য লাগে। এখন এই পরিবহন বিভিন্ন ধরনের পরিবহন ব্যবস্থা রয়েছে, আমাদের দেশে রয়েছে, আমাদের রাজ্যে রয়েছে। ফলে সেখানে ছোট ছোট প্রচুর সমস্যা রয়েছে, যাত্রীদের কিছু অসুবিধারও সামনে পড়তে হচ্ছে, হয় না তা না। যারা পরিবহন ব্যবস্থাকে সচল রেখেছেন, মানে পরিবহন ব্যবসার সাথে যুক্ত আছেন, বিভিন্ন গাড়ির মালিক, ড্রাইভার, তাদেরও সমস্যা রয়েছে। তারপর পথ নিরাপত্তার একটা ব্যবস্থা থাকে। আমরা চেষ্টা করি যে এটাই আমাদের কাছে ইয়ে যে আমরা একটা স্মার্ট এফিশিয়েন্ট পরিবহন ব্যবস্থা গড়ে তোলার দিকেই আমরা রয়েছি এবং মানুষ নিরাপদে সে যাত্রী এবং গুডস এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছবে সেটা আমরা চাই, এবং পথ দুর্ঘটনাকে যতটা মিনিমাইজ করা যায়। এইগুলো বিভিন্ন ধরনের এই ধরনের চ্যালেঞ্জ, সেটাকে সমাধান করা, এটা নিয়ে প্রতিদিনই আমাদের এর পেছনে আমরা সময় দিই, সমস্যা বোঝার চেষ্টা করি, সেগুলো সমাধানের পথ বার করি। কিছু কিছু সমাধান করে ফেলতে পারি, কিছু কিছু সমাধান করে ফেলতে পারি না, কিছু কিছু সমাধান হয়তো অল্প কিছুদিন পরে বা কিছু সময় পরে সমাধান হতে পারে। এই অবস্থার মধ্যে দিয়ে চলে।
আমরা জানবো যে পরিবহন মন্ত্রীর আত্মতুষ্টির কোনো জায়গা রয়েছে কিনা, কিন্তু তার আগে বেশ কিছু সমস্যার কথা স্নেহাশীষ দা নিজেই স্বীকার করলেন। এই নানান সমস্যার কথা, সাধারণ মানুষের কথা, আপনাদের কথা আমরা তুলে ধরব। উত্তরবঙ্গের মানুষ তারা পরিবহন ব্যবস্থা সম্পর্কে কি বলছেন শোনাবো।
পরিবহনের পরিষেবা দেখুন, পাবলিক ট্রান্সপোর্ট বলুন বা এনবিএসটিসি, দুটোর মধ্যে আলাদা কোনো তফাৎ নেই। বাসের সিট বলুন বা কিছু, যখন নতুন গাড়িগুলো আসে কটা দিন তো তখন ঠিকঠাক থাকে, বাট তারপর আস্তে আস্তে জিনিসগুলো খারাপ হতে শুরু করে এবং ওগুলো মেনটেনেন্স না করার ফলে বা কোনো কিছু না করার ফলে যার জন্যে অনেক রকম প্রবলেম হয়।
দেখুন, মূলত মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে, কিন্তু উপায় নেই বলেই পরিবহনে এই মানে বেসরকারি বলুন আর সরকারি পরিবহনে যাচ্ছে, কিন্তু দিনকে দিন পরিস্থিতিটা আরেকটু বিগড়ে বিগড়ে যাচ্ছে।
সবচেয়ে বড় কথা, একসময় আরটিএ ভাড়া নির্ধারণ করতো, এখন সে ভাড়া নির্ধারণের কোনো ব্যাপার নেই, যে যার মতো ভাড়া বাড়িয়ে দিচ্ছে।
মহিলাদের জন্য বাস যদি শুধুমাত্র মহিলাদের জন্য হয় ডিভোট করে, তাহলে খুবই ভালো হয় যাতায়াতে।
স্নেহাশিস দা, আপনি শুনলেন যে উত্তরবঙ্গের মানুষ, তাদেরও বক্তব্য কানেকটিভিটিটা একটা বড় ইস্যু এবং বিভিন্ন জায়গায় বাস পাওয়া না পাওয়ার এই প্রসঙ্গ তারা তুলছেন, কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে উত্তরবঙ্গে আমাদের সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলা জুড়ে যে সার্বিক ডেভেলপমেন্ট করেছেন, তার মধ্যে উত্তরবঙ্গেরও রাস্তাঘাট, নতুন নতুন রাস্তা তৈরি হয়েছে, চওড়া রাস্তা তৈরি হয়েছে, ঝাঁ চকচকে রাস্তাও তৈরি হয়েছে। এবং যত রাস্তা তৈরি হয়েছে তখন বিভিন্ন ধরনের যানবাহন সেখানে মানুষ ব্যবহার করছে বা যারা যানবাহন চালায় তারাও সেটা ব্যবহার করছে। এখন বিষয়টা হচ্ছে পরিবহন ব্যবস্থা তো সরকারি বেসরকারি দুটো উদ্যোগেই চলে, কারণ আমাদের দেশে মিশ্র অর্থনীতি আছে। সরকার যেমন কিছু উদ্যোগ পরিচালনা করে, একেবারে দরিদ্র মানুষ, নিম্ন আয়ের মানুষ এর জন্য তাদের প্রোটেকশান দেওয়ার জন্য সরকার কিন্তু কিছু উদ্যোগ চালায়। পাশাপাশি আবার বেসরকারি উদ্যোগও আমাদের দেশে চলে। পরিবহনের ক্ষেত্রেও তাই, সরকার তার আয়ত্ত মতো, তার সাধ্য মতো সরকারি বাস কিছু পরিচালনা করে। সেটা বহু বছর ধরেই যে বাসের সংখ্যাটা আছে পশ্চিমবঙ্গে, আমরা সেই সংখ্যাটাকে বজায় রাখতে পেরেছি এবং কিছু ক্ষেত্রে আমরা সরকারি বাস বাড়িয়েছি। কিন্তু আবার বেসরকারি উদ্যোগে যে বাসগুলো চলে সেইগুলো তারা চালায়, কিন্তু এখন তাদের সামনে যেটা সমস্যা এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে পেট্রোল ডিজেলের দাম গত দশ বছরে, দশ এগারো বছরে বিজেপি ক্ষমতায় আসার পর প্রায় তার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পেট্রোল ডিজেলের দাম বেড়েছে। অর্থাৎ ষাট টাকা পঁয়ষট্টি টাকা পেট্রোল ডিজেল এখন একশো টাকা ছুঁই ছুঁই হয়েছে। এতে কি হচ্ছে, পার কিলোমিটার যে কস্ট একটা গাড়ি চালাতে গেলে সেটা অনেক বেড়ে গেছে। এই বেড়ে যাওয়ার ফলে যারা বেসরকারি উদ্যোগে গাড়ি চালায়, গাড়ির ব্যবসায়ের সাথে যুক্ত, তাদের কাছে কিন্তু অনেকটা কষ্টসাধ্য হচ্ছে এবং তাদের টিকে থাকাটা কিন্তু অনেক কষ্টসাধ্য হচ্ছে। আরও কিছু কিছু সমস্যা অবশ্যই আছে। এখন দেখুন, নতুন নতুন যখন রাস্তা হয়েছে তখন মানুষের ডিম্যান্ডও বেড়েছে যে সেই সমস্ত রাস্তায় যানবাহনের বন্দোবস্ত করা। আমরা যেটা করেছি, করার চেষ্টা করেছি, বলেছি যে নতুন রাস্তা আমরা সন্ধান করেছি ডিএমকে দিয়ে, এবং সেই সব রাস্তাগুলোতে বাস অথবা ট্রেকার অথবা অটো যেগুলো পারমিট আমরা দিয়ে থাকি, সেই পারমিট দেওয়ার ক্ষেত্রটাকে আমরা কিন্তু অনেকটা সরলীকৃত করেছি এবং সহজ করেছি। যে ওই সেটা আটকে, আবেদনগুলো আটকে থাকছে মাসের পর মাস, সেইগুলোকে আমরা অনেকটা সহজ করেছি যাতে আরটিও বোর্ডের একটা বোর্ড আছে, জেলা লেভেলে আরটিও বোর্ড আছে, সেখানে ওই পারমিট দেওয়ার ক্ষেত্রে একটা সিদ্ধান্ত নিতে হয়। সেই মিটিংগুলো প্রতি মাসে যাতে নিয়মিত হয়, এগুলো আমরা করে যাতে পারমিট বেশি তাড়াতাড়ি দেওয়া যায় এবং মানুষ যাতে যানবাহন পায়, সেই উদ্যোগটা আমরা নিয়েছি। আর সরকারি উদ্যোগে বাসের সংখ্যা মুখ্যমন্ত্রী নিজেও সম্পূর্ণটা নজর রাখেন। সরকারি বাস বাড়ানোর জন্য তিনি ইতিমধ্যেই পাঁচ চারশো পঁচানব্বইটা বাসের অনুমোদন দিয়েছেন নতুন বাস কেনার। তার মধ্যে কলকাতায় দুশো সিএনজি বাস, যেটা আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার দিয়েছি, পুজোর পর থেকেই সে বাসগুলো আসতে থাকবে। আরও দুশো পঁচানব্বইটা বাস আমরা তিনটে যে এসটিইউ আছে, আমাদের ডাব্লিউবিটিসি আছে, সাউথ বেঙ্গল এবং নর্থ বেঙ্গল, তাদের ওটা ডিস্ট্রিবিউট করব। এবং এর আগেও আমরা কিছু কিছু করে সরকারি বাস আমরা নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলে আমরা কিনেছিলাম। এই করে সরকারি বাসের সংখ্যাটা যখন বৃদ্ধি পাবে তখন আরও সার্ভিস আমরা দিতে পারবো। একদিকে হচ্ছে সরকারি বাসের সংখ্যা আমরা বৃদ্ধি করছি, দ্বিতীয় হচ্ছে বেসরকারি উদ্যোগে যে যানবাহন চলা তাদের যে পারমিট সেটা যাতে সে দ্রুত পায় তার জন্য আমরা জেলা প্রশাসনকে সক্রিয় রাখছি।
স্নেহাশিসদা বলছেন আর আমার প্রশ্ন মাথার মধ্যে একেবারে ঘুরছে, পরপর প্রশ্নই চলে আসছে স্নেহাশিসদার কথার প্রসঙ্গে। স্নেহাশিসদা বললেন যে সার্বিকভাবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বাসের সংখ্যা যাতে বাড়ে দ্রুত, পারমিটও যাতে দ্রুত পাওয়া যায় তার ব্যবস্থা করা হচ্ছে সরকারের পক্ষে। সঙ্গে কি বললেন যে বাস মালিকরা যথেষ্ট চিন্তায় রয়েছেন। আমরা বিভিন্ন ক্ষেত্রে মানুষের বক্তব্য তুলে ধরছি। উত্তরবঙ্গের কথা যখন হচ্ছে, জলপাইগুড়ির মানুষের বক্তব্য ঠিক কি তুলে ধরবো এবং তারপরেই তুলে ধরবো বাস মালিক সংগঠনের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে।
আসলে স্বাধীনতার এত বছর পরেও এই যে যোগাযোগ ব্যবস্থা নিয়ে খবর করতে হচ্ছে, এটাই আমাদের উত্তরবঙ্গের মানুষের কাছে দুর্ভাগ্যের। সরকারি পরিবহন ব্যবস্থাটাকে অনেক মানুষের জন্য করে তোলা যেত। সরকারি বাসের জন্যই কিন্তু মানুষ অপেক্ষা করে থাকে, কিন্তু তার সময় জ্ঞানটা এতটাই খারাপ, বিশেষ করে পকেট রুটে যত বাস দেওয়ার উচিত ছিল সরকারের, সেটা কিন্তু এখনো পর্যন্ত হয়নি।
এজেন্সিকে দিয়েই এই উত্তরবঙ্গ পরিবহনের গাড়িগুলো চালানোর ব্যবস্থা করা হচ্ছে। এখন সব কিছুই প্রতিযোগিতার বাজার, সবাই স্মার্ট, ঝকঝকে তকতকে সব কিছু রাখতে চায়, দেখতে চায়, গাড়িগুলোও যাতে সেভাবে মেনটেনেন্স হয়।
কলকাতা সহ রাজ্যে বেসরকারি বাসটা কোমায় আচ্ছন্ন আছে।
দীর্ঘদিন ধরে আমরা রাজ্য সরকারের কাছে পরিবহন মন্ত্রী থেকে আরম্ভ করে মুখ্যমন্ত্রীর কাছেও একাধিক চিঠি আমরা দিয়েছি। এই রাজ্যে কবে শেষ ভাড়া বৃদ্ধি হয়েছে মানুষও ভুলে গেছে, হয়তো সরকারও ভুলে গেছেন। একান্ন টাকা ডিজেল থেকে আজকে একশো টাকা ডিজেলের লিটার হয়ে গেছে। এর মধ্যে এর মধ্যে কোভিড নাইন্টিন পুরো শিল্পকে গ্রাস করে নিয়েছে। লাস্ট ভাড়া বৃদ্ধি হয়েছে এই রাজ্যে দু হাজার আঠেরো সালে, দু হাজার পঁচিশ প্রায় আট বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে। একটা সরকারের দুটো টার্মস চলে প্রায় শেষ হতে যাচ্ছে, কিন্তু রাজ্যে ভাড়া বৃদ্ধি হয়নি।
স্নেহাশিস দা, দুটো প্রশ্নে ভাগ করে নিই। এক তো উত্তরবঙ্গের কথা বলেছি, জলপাইগুড়ি তার অঙ্গেই কথা বলছি, যোগাযোগ ব্যবস্থার উন্নতি বা আরও বেশি পরিমাণে যাতে সংখ্যা বাড়ে সে কথা বলছে এক। দ্বিতীয়ত, বাস মালিক সংগঠনের তরফ থেকে বলা হচ্ছে দু হাজার আঠেরো সালে শেষ বাস বাসের ভাড়া বেড়েছিল, বেসরকারি বাসের ভাড়া বেড়েছিল, তারপর এতগুলো বছর কেটে গিয়েছে, ডিজেলের দাম কি বাড়েনি? তাহলে ভাড়া কেন বাড়বে না?
না, ওনারা যে খুব বেঠিক কথা বলছেন তা নয়, সঠিক কথাই বলছেন যে ডিজেলের মূল্য, আমি একটু আগেই বললাম, ডিজেলের মূল্য অনেকটাই বেড়ে গিয়েছে, ষাট পঁয়ষট্টি টাকা থেকে প্রায় একশো টাকা ছুঁই ছুঁই। এদের ফুয়েল কস্ট পার কিলোমিটারে তোলাটা বিরাট শক্ত হয়ে যাচ্ছে। আর একটা সমস্যা এদের আছে, সেটা হলো যে অজস্র ছোট যানবাহন চলে এসেছে এবং সেন্ট্রাল মোটর ভেহিকেল অ্যাক্ট অনুযায়ী ই রিক্সাকে তারা প্রাধান্য দিয়েছে পরিবেশ বান্ধব গাড়ি বলে, যেটা লাস্ট মাইল কানেক্টিভিটি হিসেবে প্রমোট করা হয়েছে এবং সারা ভারতবর্ষে ই রিক্সা আছে। অর্থাৎ এরা বাড়ি বাড়িতে গিয়ে প্যাসেঞ্জার তুলে নিয়ে আসবে। এখন এই ই রিক্সাগুলো পারমিট দিতে হয় না, মানে পারমিট প্রয়োজন হয় না। এবার পারমিট হচ্ছে এমন একটা ইনস্ট্রুমেন্ট যেটা দিয়ে আমরা একটা রাস্তায় কতগুলো গাড়ি ম্যাক্সিমাম চলতে পারবে আমরা সেটাকে কন্ট্রোল করতে পারি, কারণ যে কোনো রাস্তারই একটা ধারণ ক্ষমতা থাকে। তো সেই পারমিট যেহেতু এদের নিতে হয় না, এরা যত্রতত্র গাড়ি নিয়ে হাজার হাজার এবং লক্ষ লক্ষ বেকার যুবক এই ই রিক্সাগুলো কিনে তারা মেন রাস্তার মধ্যে চালায়। চালার এর ফলে কি হচ্ছে, এছাড়া ম্যাজিক আছে, অটো আছে, ইত্যাদি আছে। এই যে ছোট যানবাহন প্রচুর চলে এসেছে, তাতে একটা সময় ছিল যখন বাস একশো জন যাত্রীকে বাসই বহন করত, কারণ বাস ছাড়া অল্টারনেটিভ কিছু ছিল না।
স্নেহাশিস দা, আমি একটুখানি আটকাই, আপনি যে নামটা করতে চাইছেন না সেই নামটার বিস্তারিত আলোচনা করবো, অর্থাৎ টোটো এক কথায় এই মুহূর্তে সমস্যা। আমি আমার প্রশ্নটা আপনার কাছে ফিরিয়ে দিচ্ছি আর একবার। এই মুহূর্তে মধ্যবিত্ত বাঙালি বা আম বাঙালি বা সাধারণ মানুষের কাছে এখনো পর্যন্ত সব থেকে বড় মাধ্যম যাতায়াতের বাস। সেই বাসের ভাড়া বৃদ্ধি না হওয়ায় মালিকদের ক্ষোভ এবং যাত্রী সাধারণ পাচ্ছেন না, স্পষ্ট কথা।
এখন এখন বিষয়টা দেখুন, একটা বাসের ভাড়া কি হবে, এটা আমাদের রাজ্য বা অন্য অনেক রাজ্যেই সরকার ঠিক করে দেয় বেসরকারি বাসের ভাড়া, তাই না?
পরিবহন মন্ত্রী কি করছেন?
এটার সাথে আমি খুব একটা একমত ছিলাম না। তার কারণ হচ্ছে আমরা যে সরকারি বাসগুলো চালাই ভর্তুকি দিয়ে চালাই, বুঝতে হবে। আমরা সাত টাকা করে পার কিলোমিটার সব থেকে নিম্ন ভাড়া সাত টাকায় চালাই। সরকার ভর্তুকি দেয়, কারণ সরকার জনগণের ট্যাক্সের টাকায় চলে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের তো ভর্তুকি দিয়ে চালাতে হয়। কিন্তু আপনি ভাবুন তো, সাত টাকা ভাড়ায় সেটা একটা বেসরকারি বাস, সে তো প্রফিট করতে চায়, সে প্রফিট না করলে বাস চালাবে কেমন করে? তাহলে বেসরকারি বাসের ভাড়াটা এটা যাত্রী সাধারণ এবং বেসরকারি বাস যারা চালায় তাদের মধ্যে থেকেই গড়ে ওঠা উচিত ছিল। যেমন ধরুন আমরা সরকারি হাসপাতালে যে ফিজ নিই, নার্সিংহোমে নিশ্চয়ই নেয় না। আমি সরকারি স্কুলে যে ফিজ নিই, নিশ্চয়ই বেসরকারি স্কুলে তা নেয় না। আপনি সরকারি রেশন দোকানে আমরা যে আগে, এখন তো ফ্রি হয়ে গেছে সব, আগে যে দামটা নিতাম নিত, সেটা কি পাড়ার মুদিখানার দোকান সেই দামে নেয়? কিন্তু একমাত্র পরিবহনের ক্ষেত্রে এই ব্যবস্থা চলে আসছে যে সরকারি বাসের ভাড়া বেসরকারি বাসের ভাড়া একই রকম হবে। এটা এখন এসে গিয়ে সমস্যা হয়ে গিয়েছে পেট্রোল ডিজেলের দামটা অস্বাভাবিক বেড়ে যাওয়া। দ্বিতীয় হচ্ছে যাত্রী হারানো, বাস তার প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট যাত্রী হারিয়েছে নানা কারণে, ফলে তাদের কাছে কিন্তু এটা কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা তো আমাদের সরকার সাধারণ মানুষের জন্য বাসের ভাড়া কোনো মতেই আমরা বাড়াবো না, ফলে জানি বেসরকারি বাস মালিকদের অসুবিধা হচ্ছে, এটা আমরা জেনেও এটা আমাদের কিছু করার নেই, কারণ মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য বাস ভাড়া বাড়াবেন না।
স্নেহাশিসদা কার্যত আমাদের হেডলাইনটা একেবারে বেঁধে দিলেন, তৈরি করে দিলেন, কোনোভাবেই বাসের ভাড়া বাড়ানো হবে না। রাজ্যের পরিবহন মন্ত্রী ক্যালকাটা নিউজে এসে এক্সক্লুসিভলি কথা কিন্তু জানিয়ে গেলেন। আরো অনেক কিছু আমরা জানার এবং জানানোর চেষ্টা করবো একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
রোহান, রোগ সব জায়গায় আছে, পুরো দিন সাবধানে থেকো।
প্রমিস মা। মায়ের কাছে প্রমিস, আনন্দ টাইম। রোহন, আয় না। হয়, ভয় পেলি নাকি? টাই টাই পে।
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? ইম্পসিবল। সেই জন্য ডেটলের নতুন প্রমিস, যা দেয় পুরো বারো ঘন্টা প্রোটেক্টিভ শিল্ড। ডেটল।
এবার পুজোয় সাজতে নারী তানির শাড়ির রকমারি। তাঁত, হ্যান্ডলুম, সিল্ক, ফ্যান্সি ও জামদানির ম্যানুফ্যাকচারার এবং হোলসেলার। সম্পর্কের সঙ্গে ঐতিহ্যের মেলবন্ধন তানি বুটিক, চারের এ চেতন শেঠ স্ট্রিট, কলকাতা সাত লক্ষ সাত। তানি বুটিক।
ঘরে টয়লেট তৈরি হয়েছে, তবুও সবাই বাইরে দৌড়চ্ছে।
ম্যাডাম, শুধু টয়লেট হওয়ায় যথেষ্ট নয়, ঠিক করে পরিষ্কার তো হওয়া উচিত।
ডিটারজেন্ট দিয়ে কত ঘষি, না পরিষ্কার থাকে না সুন্দর গন্ধ থাকে।
হারপিক আছে না, হারপিক টোটাল ক্লিন। এটা ডিটারজেন্টের তুলনায় দেয় দশ গুণ উন্নত সাফাই, অনেকক্ষণ সুগন্ধে ভরা থাকে, জনতার প্রতিটি চাহিদার জন্য।
হারপিক আছে না?
রোগড়ে রোগড়ে ঘষতে ঘষতে রোগড়ে রোগড়ে ঘষতে ঘষতে রোগড়ে ঘষতে ঘষতে রোগড়ে। এখন কলিন স্প্রে দিচ্ছে ডাস্টিং এর তুলনায় পাঁচ গুণ বেশি শাইন। শক্তি বাই লাইজল। এবার হাসপাতালের সেই ফিনাইলের গন্ধ ভুলে যাও আর জোরদার সুগন্ধ পাও বাড়ির কোনায় কোনায়।
বেছে নিলে ফিনাইল যাবেন ভুলে।
নতুন মর্টিন টু ইন ওয়ান, যাতে মশার থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশনের সাথে পাওয়া যায় ক্যামোমাইলের রিল্যাক্সিং সুগন্ধ। প্রতিটি মেশিনে সহজেই ফিট হয়ে যায়, আর তার উপর মহা প্রোটেকশন অফার, চল্লিশ টাকার ডেটল সাবান একেবারেই ফ্রি। আজই নিয়ে আসুন মর্টিন।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
শুনলাম আপনি নাকি বাড়ি বানাচ্ছেন?
হ্যাঁ, এই তো।
আশি নব্বই ভাগ বাড়ি কিন্তু বানানোর কয়েক মাসের মধ্যেই ড্যাম্পে ভুগতে শুরু করে।
আর ড্যাম্প বারবার ফিরে আসে, মানে বারবার রিপেয়ার আর খরচ।
তাহলে উপায়?
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
বিরতির পর আবারও আপনাদের স্বাগত আমাদের এই আলোচনায়। সঙ্গে রয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশীষ চক্রবর্তী। স্নেহাশীষ দা, বাসের একটা পোর্শন নিশ্চয়ই আলোচনার এখনো জায়গা বাকি রয়েছে। এরপর যে প্রসঙ্গটা চলে আসে সেটা হচ্ছে রোড সেফটি। রোড সেফটি সপ্তাহ পালন বিভিন্ন জায়গা জুড়ে, রাজ্যের বিভিন্ন প্রান্তে। পরিবহন দফতর কি মনে করছে এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটনা বা প্রবণতা এই জায়গাগুলো হ্রাস হয়েছে?
দেখুন, আমাদের আমাদের মূল লক্ষ্য হচ্ছে দ্রুত নয়, নিরাপদে গন্তব্যে পৌঁছানো, আমরা এটা চাই। এবং এই রোড সেফটির সাথে দু হাজার ষোলো সালে মাননীয় মুখ্যমন্ত্রী ভাবনা অনুযায়ী সেফ ড্রাইভ সেভ লাইফ এই ভাবনাটা যুক্ত হয়েছিল এবং সেখানে তার অ্যাওয়ারনেস তৈরি করা লাগাতার পুলিশ প্রশাসন এটা করে থাকে, কারণ ট্রাফিক কন্ট্রোলটা পুলিশ প্রশাসন করে এবং পুলিশ প্রশাসন এবং পরিবহন দপ্তর একযোগে এটার প্রচার, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির কাজটা যেমন করেছে, তেমনি যে সমস্ত ব্ল্যাক স্পটগুলো আছে আমাদের সারা রাজ্যে, যেখানে অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গাগুলো আছে, সেগুলোকে ব্যারিকেড তৈরি করা, হ্যাঁ, এগুলো আমাদের প্রশাসন করেছে। করার ফলে যেটা হয়েছে, এই মুহূর্তে আমরা পথ দুর্ঘটনা এবং মৃত্যুতে ভারতবর্ষে এক এগারো নম্বরে আছি। অর্থাৎ আমাদের আগে আরও দশটা রাজ্য রয়েছে, বড় রাজ্য, সেখানে অ্যাক্সিডেন্ট অনেক বেশি, মৃত্যু অনেক বেশি। এবং কলকাতা শুনলে খুশি হবেন যে কলকাতা শহর হচ্ছে মেট্রোপলিটন সিটিগুলোর মধ্যে একমাত্র শহর যেখানে মৃত্যু এবং অ্যাক্সিডেন্ট সব থেকে কম। এটা সম্ভব হয়েছে আমরা ইলেকট্রনিক সার্ভিলেন্স ব্যবহার করছি ট্রাফিক কন্ট্রোলে। আপনি কলকাতায় রাস্তা দিয়ে যাবেন, সেখানে স্পিড বাধা আছে, আপনি সেইটা সিগন্যাল যদি ব্রেক করেন, আপনি স্পিড যদি ব্রেক করেন, এনপিআর ক্যামেরা, স্পিড লিমিট যন্ত্র সব ব্যবহার ওখানে হচ্ছে। এর ফলে ই চালানের মাধ্যমে কেস চলে যাচ্ছে। অর্থাৎ মানুষকে সচেতন করা হচ্ছে যে আপনি নিয়ন্ত্রণের মধ্যে চালান। এর জন্য কি হয়েছে, কলকাতা অ্যাক্সিডেন্ট এগুলো অনেকটা কমেছে। আমরা এবছর থেকে পরিবহন দপ্তর নিজেও road safety week, safe drive save life week আমরা পালন করছি এবং আমরা যেটা এনেছি এই অ্যাক্সিডেন্টকে কমানোর জন্য দু তিনটে আমরা উল্লেখযোগ্য ব্যবস্থা আমরা নিয়েছি। সেটা হলো যে গতি নিয়ন্ত্রণের জন্য স্পিড ম্যানেজমেন্ট পলিসি, এটা একমাত্র ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে এবং আমাদের চিফ সেক্রেটারি নোটিফিকেশন আকারে সারা রাজ্যে কোন রাস্তায় কি বেগে গাড়ি চলতে পারবে ম্যাক্সিমাম সেটা নির্দিষ্ট করেছে। কারণ গাড়ির গতি যদি আমরা নিয়ন্ত্রণের মধ্যে রাখি তাহলে আমরা অনেক অ্যাক্সিডেন্ট এড়িয়ে যেতে পারবো কিংবা অ্যাক্সিডেন্ট হলে ক্ষয়ক্ষতি কম হবে। সেটা যেমন আমরা করছি, তেমনি পাশাপাশি আপনারা শুনবেন যে কলকাতায় এই যে রেষারেষি করে বাস চালানো, এটার জন্য আমরা একটা অ্যাপ তৈরি করেছি, যাত্রী সাথী অ্যাপের সাথেই রয়েছে। সেটা হচ্ছে আমরা ড্রাইভারকে কন্ট্রোল করব, অর্থাৎ তিনিও তার ফোনের মাধ্যমে সেই অ্যাপটা ডাউনলোড করে সকালবেলা অন করবেন, সঙ্গে সঙ্গে আমরা পুলিশ প্রশাসন আমরা ওই গাড়িটাকে লক্ষ্য রাখব সে অতিরিক্ত গতিবেগে বা কাউকে ওভারটেক করে চালাচ্ছে কিনা, এবং সে নিয়ন্ত্রণের মধ্যে যদি চালায় ঠিক আছে, আর সেই নিয়ন্ত্রণ যদি ব্রেক করতে থাকে তাহলে তার উপরে কিন্তু ব্যবস্থা আছে, আমরা নেব। অর্থাৎ এখানেও যদি আমরা এভাবে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে অ্যাক্সিডেন্টটা আরও কমবে। এবং এছাড়াও আমরা হেলমেট পরে চলা বা যে সমস্ত হাই রোডে থ্রি হুইলার যাতে না চলে এর জন্য প্রশাসন ব্যবস্থা নেওয়া, এবং যারা ড্রাইভার আছে তাদের স্বাস্থ্য পরীক্ষা, চোখ পরীক্ষা, এগুলো কিন্তু আমরা নিয়মিত করতে থাকছি এবং মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা যে আমি ট্রাফিক রুল মেনে চলব। একটা সরকার কিছু আইন করলো, সরকার কিছু রুল জারি করলো, কিন্তু সাধারণ মানুষ যতক্ষণ না সবাই সেটা মেনে চলি আমরা, আমাদের সমাজ কিন্তু কখনো সুস্থ হয় না। অর্থাৎ কিছু মানুষের প্রবণতা থাকে যে আমি আইনকে এড়িয়ে আমি চলব, আমি সিগন্যাল ব্রেক করব, আমি ওভার স্পিডে চালাবো, আমি হেলমেট পরে না চালাবো। এইগুলো কি হয়, দুর্ঘটনা ঘটাতে সাহায্য করে এবং সেখান থেকে মৃত্যু বা এই ধরনের ক্ষয়ক্ষতিটা বেশি হয়। ফলে এই অ্যাওয়ারনেসের কাজটাও আমরা করছি এবং পুলিশ প্রশাসন দক্ষতার সঙ্গে চেষ্টা করছে যাতে সেফ ড্রাইভ সেভ লাইফ এই ভাবনা আরও কার্যকরী হয় এবং অ্যাক্সিডেন্ট কমে।
এরই সঙ্গে একটা প্রসঙ্গ, মানে যিনি গাড়ি চালাচ্ছেন তার যেমন দায়িত্ব রয়েছে, যিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন পথচারী তারও তো দায়িত্ব রয়েছে।
একই রকম আমি সেটাই বললাম যে ট্রাফিক রুল আমাদের সবাই মেনে চলতে হবে। আমরা এগুলো নিয়ে প্রচার করছি, অর্থাৎ আমি জেব্রা ক্রসিং ছাড়া পার হব না, আমি দুদিকে গাড়ি আসছে কিনা না দেখে পার হব না, এটা সাধারণ মানুষের সচেতন হয়ে উঠতে হবে। এখন বিষয়টা হচ্ছে এত বিপুল সংখ্যার দেশ, এত জনঘনত্ব, এত আর্থিক, সামাজিক এবং শিক্ষা সব দিক থেকে এত যে বৈষম্য, সেইখানে চটপট সরকার উদ্যোগ নিয়েই কোনো আইনকে পুরোটা কার্যকরী করে দেওয়া এটা কিন্তু প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। ফলে এর গতিটা অনেকটা স্লো থাকে। যে আমরা চেষ্টা করছি এবং আমরা এগোচ্ছি, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি যে পথ দুর্ঘটনা কমানোর ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সচেতন আছে।
কড়াভাবে আইন বলবৎ করার ক্ষেত্রে কতটা এগিয়ে রয়েছে পরিবহন দফতর?
দেখুন, কড়াভাবে যেমন আমি যেটা মনে করছি যে একটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করছে তখন সে বাস হোক লরি হোক, সেখানে সরাসরি মালিকের বিরুদ্ধে মামলা হয়। মালিক কিন্তু বাড়িতে থাকে, কিন্তু ড্রাইভার যিনি যিনি চালাচ্ছেন, যার হাতে স্টিয়ারিং রয়েছে, তিনি তো নেবে টেবে পালিয়ে যান, তাকে ধরা যায় না, ইত্যাদি ইত্যাদি। তো সেইখানে ড্রাইভারকেও লায়াবেল করতে হবে, অর্থাৎ আপনি নিয়ন্ত্রণের মধ্যে চালান। এইগুলো আমরা করছি এবং ভাবছি। কিন্তু এটাও ঘটনা আপনাকে বলি যে একেবারে স্টিম রোল চালানো সরকার এটা নয়, বুলডোজার চালানো সরকার নয়, মানুষকে নিয়ে তো চলতে হয়। ফলে আমাদের এই কড়াভাবে দমন বিষয়ের থেকে মানুষকে সচেতনতা গড়ে তোলা, এটার উপরে আমরা জোর অনেকটা দিয়ে থাকি।
শিক্ষক স্নেহাশীষ চক্রবর্তী শিক্ষকতা কতটা মিস করেন?
দেখুন, আমি যখন কলেজ ইউনিভার্সিটিতে পড়ি তখন প্রচুর স্টুডেন্ট আমি পড়াতাম, এবং প্রচুর ছাত্রছাত্রী ছিল আমার, প্রায় একশোর ওপরে। এবং তার পরবর্তীকালে নিজে যে অন্য পেশা বা শিক্ষার দিকে যাওয়ার সম্ভব হয়নি রাজনীতির কারণে, আমাকে ছেড়ে সেসব ছাত্রছাত্রীদের ছেড়ে দিয়েই পুরোটাই রাজনীতি করতে করেছি। এখন অবশ্যই এগুলো সেই দিনগুলো তো মিস করি। আর শিক্ষকরা তো হচ্ছে আমাদের সমাজে বাবা মার পরে তাদের স্থান, কারণ বাবা মা সূর্যের আলো দেখায়, কিন্তু জ্ঞানের আলো শিক্ষকরাই দেখায়। এবং তাই আমাদের সবথেকে শ্রদ্ধার জায়গা হচ্ছে শিক্ষকদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকে, কারণ তারা আমাদের সন্তানকে হাতে ধরে প্রথম লিখতে শেখায় এবং জ্ঞানের আলো তাদের মধ্যে দেয়।
স্নেহাশীষদার কাছ থেকে অনেক কিছু জানলাম। আজকের মতো আপনার কথায় এই পর্যন্তই। চোখ থাকুক Calcutta News।
Indian medical.